হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে আজকে আনকমন একটি ভিডিও। ভিডিওটা হচ্ছে মুরগির চিকিৎসা রেনামাইসিন পাউডার। তো আসলে রেনামাইসিন পাউডার আমাদের হাতের নাগালে খুব অল্প টাকাতেই পাওয়া যায়, আর এটার উপকারিতা খুব বেশি। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে এটার কার্যকরী ক্ষমতা এবং উপকার এবং কিভাবে খাওয়াতে হয় তাহলে সব কিছু জেনে যাবেন, বুঝে যাবেন। তাহলে ভিডিওটা যদি না টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে রেনামাইসিন ট্যাবলেট পাউডার হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটা রোগ রোগ বালাইয়ের জন্য খুবই কার্যকরী ওষুধ। এটা মুরগির দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুরগিকে খুব দ্রুত সুস্থ করে তোলে। তো বিশেষ করে এই রেনামাইসিন পাউডারটা পানির সাথে মিক্স করে খাওয়ানো যায়, আর বিশেষ করে খুব বেশি উপকারিতা পাওয়া যায় এটা গরম ভাতের সাথে যদি মিক্স করে খাওয়ানো যায়। আর এই রেনামাইসিন পাউডারটা আপনারা সবসময় পেয়ে থাকবেন ফার্মেসিতে বা পশু এবং পশুর ওষুধ বালাই যেখানে বিক্রি করে এখানে বললেই দিয়ে দেবে, সব জায়গাতে পাওয়া যায়। আসলে দেশি মুরগি পালন করা খুবই একটা লাভজনক, অল্প অল্প টাকাতেই দেশি মুরগি হয়ে থাকে। আর দেশি মুরগি খুবই সুস্বাদু, খুবই পুষ্টিকর। এই জন্য দেশি মুরগির দিকে আসলে আমি প্রায় ভিডিওতেই বলি, আপনারা যারা দেশের বাড়িতে থাকেন বা শহরে থাকলেও ছাদের মধ্যে ঘর করে অনেকে দেশি মুরগি পালন করে। আর গ্রাম অঞ্চলে তো দেশি মুরগি পালা খুবই সহজ, কারণ ছেড়ে দিয়ে পাললে হয় কি মুরগি অনেক সময় খাওয়ানো যায়, আর মুরগির খাবার মুরগিরা নিজেরাই সংগ্রহ করে জোগাড় করে, খাবার এত খাওয়ানোর প্রয়োজন হয় না। তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেশি মুরগি পালার জন্য। দেশি মুরগি পালায় মানুষ বিরত হয়, মানুষ পালতে চায় না শুধু একটাই কারণ, দেশি মুরগি রোগবালাই হয় বেশি। দেশি মুরগির রোগবালাই হইলে কি হয়, মুরগি মরে যায়, থাকে না। তার কারণে মানুষ মুরগি পালতেছে না। আসলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি দেশি মুরগি লালন পালন করা হয় তাহলে দেশি মুরগির বাচ্চা প্রত্যেকটা, আমার মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই টিকতেছে, সবল সুস্থ, দৌড়াদৌড়ি যে খেলাধুলা করতেছে, বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করতেছে, তার মানে বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে, যাই বাচ্চা দেয়। তা আমি আসলে কি করি, মাঝে মধ্যে মুরগির মাংস যখনই খাওয়ার দরকার হয়, মেহমান আসুক বা বাড়িতে খাবার প্রয়োজন হয়, তাহলেই আমি দেশি মুরগির খানা খাওয়া যায়, কারণ আমার এখানে আছে, এই সিস্টেমে আমি পালন করি। তো আমার যারা আপনারা দেশি মুরগি পালন করতে চান আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, কি খাবার দিলে মুরগির কি হয়, কোন খাবারটা মুরগি বৃদ্ধি পায়, কোন খাবারটা অল্প টাকাতে অল্প খরচে দেশি মুরগি লালন পালন করা যায়, সম্পূর্ণ আমি দেশি মুরগির উপর অনেক ভিডিও করেছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামতগুলো আমাকে জানাইবেন, আমি তাহলে আপনাদেরকে অবশ্যই আনসার দেবো এবং আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার সামনে সর্বপ্রথম চলে যাবে, দেখতে পারবেন। আর যাদের যেই কোনো কিছু জানার প্রয়োজন ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টস বক্সে জানাইবেন, আমি আপনাদের আনসার দেব। তো আসলে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আমি প্রতি ভিডিওতে তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা আমার সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে আমি অসংখ্য, যারা করেন নাই তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ তারা হয়তো আমার চ্যানেলে আসছে, নতুন আসছে, দেখতেছে, অবশ্যই একদিন আমার সাথে অ্যাডজাস্ট করে হবে। তা আসলে বিশেষ করে আমরা যে যেটার মেন টপিক, বিশেষ করে আমরা দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি গড়ে তুলতে পারি, দেশি মুরগির এন শরীর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বেশি থাকে, তাহলে রোগবালাই কম হয়, তাহলেই আমরা লাভবান। আর লাভবান হওয়ার জন্য আমরা এই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য আমরা কি কি খাদ্য ছোট থেকে মুরগি, বাচ্চা থেকে মুরগি বড় হওয়া পর্যন্ত কি কি খাদ্য খাওয়াতে হবে সব কিছু সব বিবরণে আমি দিয়ে থাকি। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।